আব্বা, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও না।
চুপ কর, তুই আমার মতো বিকরি আবার আমার সাথে ক্ষমা চাচ্ছি, তোকে আমি জীবনে ক্ষমা করবো না।
ঠিক বলেছেন চাচা, এরকম কুলাঙ্গার ছেলেকে ক্ষমা না করাই ভালো। বের করে দেন বাড়ি থেকে। কেন আমরা বাড়ি বাস করিনি? কারোর বাপের দিন নাই বুলার যে কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে।
এই কথা তুমি ঠিক বলিস বাপ, আজ পর্যন্ত তোমার নামে কোনো খারাপ রিপোর্ট পাইনি। এটা দেখ ছেলে কাকে বলে, কধুই পানি খা।
চাচা, ওকে বেশি বুঝে লাভ নাই, ঘাত ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও।
বাপ, আমি তোমাকে অনুমতি দিছি, তোমাদেরকে ব্যাখ্যা দাও তো।
ঠিক আছে চাচা। এই বেড়া বলছি, বেড়া বেড়া শিগগিরই।
সফিক, এই সফিক,
কি ব্যাপার, মা কোথায় ঠিকই ডাকছে?
মাইনষে কয় সুখে থাকলে ভূতে গিলে।
সফিক, এই সফিক ওঠ রে।
কি হলো মা, একটা ভালো ডাবট মারা স্বপ্ন দেখছো নু?
তোর এই স্বপ্ন দেখা বন্ধ করে তাড়াতাড়ি বাইরে চ।
কেন বাইরে আবার কি হইলো?
একটা মেয়ে তোকে বিয়ে করার লেগে ধর্নে বসেছে, বাইরে পুলিশের লোক।
মা, তুমি কি বলছো গো?
হ্যাঁ আমি ঠিকই বলছি, তাড়াতাড়ি চ।
ও গো মেয়েটা, তুমি যে ধর্নায় বসেছো, কে তুমি আর তোমার বাড়ি কোথায়?
কেন তুমি আমাকে চিনতে পারছো না জান? আমাদের এতদিনের ভালোবাসা তুমি সব ভুলে গেলা।
এইসব জানতেন বলো না তো, তোমাকে চিনিনি, তুমি বাড়ি থেকে বেড়াও।
এই ভালোভাবে বলছি, হাতটা ছেড়ে দে। এতদূর মেয়েটাকে ভালোবেসি, আজ বি করা ভাই মেয়েটাকে নাচে না ভান করছি না।